সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় আছি। তো ট্যাঙ্কারম্যান ক্যান্টনমেন্ট এলাকাটা হলো যে সাগুপ্তার পরে, অর্থাৎ আপনার আলোকদ্বীপ টেক বলে, আলোকদ্বীপ টেক দেখতে পাচ্ছেন এখনও চমৎকার চমৎকার বিল্ডিং। আসলে কোনো জায়গায় এখন আর খালি নেই, হাওর হোক, খাল হোক, নদী হোক, সবগুলো ভরাট করে এখন কিন্তু অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে। তো দর্শক, সেগুলো নয়, এটা চমৎকার একটা জায়গা। এই জায়গার আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং হয়েছে এবং কাজ চলতেছে। তো এই সব কিছু মিলিয়ে আপনাদের সাথে এটা নিয়ে কথা বলবো। তো এই পানি দেখতে পাচ্ছেন, বা অবশ্য হালকা হালকা পানি আছে, তো থাকতেই পারে পানি। পানি সব জায়গায় তো একসময় ঢাকা শহরে পানি ছিল। তো এর আশেপাশে যে বিল্ডিংগুলো তাও কিন্তু দেখবেন, শুধু পানিটা দেখলেই হবে না দর্শক, কারণ পানি আর বিল্ডিং এখন এখন একাকার আসলে। আর এইটা হলো রাস্তার সামনে, রাস্তার বিশ ফিট রাস্তা। তো এই রাস্তার সাথেই এটা দশ কাঠা জায়গা। তো এই দশ কাঠা জায়গার উপর কিন্তু দর্শক দেখেন আশেপাশে কিন্তু মানে বড় বড় বিল্ডিংয়ের কাজ চলতেছে এবং অনেক বড় বড় বিল্ডিং কাজ শেষ হয়ে গেছে, মানুষ থাকতেছে। তো এই প্লটটা বিশেষত্ব হলো এটা দশতলা প্ল্যান পাস করা রয়েছে। তো দশ কাঠা প্ল্যান জায়গার উপরে দশতলা প্ল্যান পাস করা প্লট কিন্তু এখন পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তাই বলবো যদি কেউ টাকা থাকে কিনে রাখতে পারেন, কারণ প্ল্যানে যে ঝামেলা এখন এখন প্ল্যান কিন্তু অতটা পাওয়া যায় না। তাই আর আশেপাশে দেখেন এই যে অপর সাইডে কিন্তু এখানে দুই বিঘা এই জায়গাটা, এই দুই বিঘা জায়গার উপর বেসমেন্ট সহ কিন্তু বড় অট্টালিকার বিল্ডিংয়ের কাজ চলতেছে, ভিতরে বেসমেন্টের কাজ চলতেছে। তো সেটা আমরা সেটা দাঁড়িয়ে দেখছি কিছুক্ষণ। তো এটা হলো যে রাস্তা, এই রাস্তাটা বিশ ফিট প্লাস হবে। আর এই রাস্তার সাথেই কিন্তু যে প্লটটা দেখাইলাম আপনাদেরকে, তো সেই প্লটটা অর্থাৎ এই প্লটটার দশ কাঠা জায়গা এবং দশতলা প্ল্যান পাস, বর্তমানে কিছুই নাই, একেবারে খালি বলা যায়। তো আপনার একটা ছাপটা ঘরের মতো রয়েছে, মানে ওখানে দুইটা গরু রাখা আছে, সম্ভবত গরু রাখে। তো এই প্লটটা বিক্রি করা হবে দর্শক। এই প্লটটার দাম হলো পার কাঠা পঁয়ষট্টি লক্ষ টাকা করে, অর্থাৎ পঁয়ষট্টি লক্ষ টাকা করে আসলে দশ কাঠা জায়গা এবং দশতলা প্ল্যান পাস বর্তমানে বাজারে আসলে তেমন না দাম, আসলে বুঝতেই পারছেন। আসলে এখন উঁচু জায়গাগুলো এক কোটি, দেড় কোটি, দুই কোটি এরকমের হাঁকায়, আর বেচা কিনাও হয় কিছু। তো এই হলো অবস্থা প্লটের। তো এই প্লটের যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, প্ল্যান পাস প্লট কিন্তু থাকে না, এক দুই দিনের ভিতরে হয়তো আমাদের এই ভিডিও পাবলিশ হওয়ার এক থেকে দুই দিনের ভিতরে আমরা ক্লায়েন্ট পেয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা পেয়ে যাই আসলে এইভাবেই যে প্ল্যান পাসের প্লট বেচতে সময় লাগে না, প্ল্যান পাস সারাগুলা থেকে যায়, এগুলো বেচতে অনেক দেরি হয় এবং অনেক সময় বেচা সময় লাগে। এটা দেখেন পাশেই কত বড় বিল্ডিং, আর এটা অপর সাইডে যে বললাম দুই বিঘের উপরে বিশাল সমারোহ কাজ চলতেছে। আর এটা হলো তার অপর সাইডে প্লট। তো এই প্লটটা দর্শক একেবারে দশ কাঠা জায়গা এবং দশতলা প্ল্যান পাস করা। আর আশেপাশে কিন্তু ম্যাক্সিমামই দশতলা বারোতলা বিল্ডিং। চাইলে আপনি এটাও দশতলা তো প্ল্যান পাস করা গেছে, আপনার বিল্ডিংটা এরকম দাঁড়িয়ে থাকবে এক সময়। তো দর্শক দেখতে থাকুন ভিডিওটা, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই প্লট এবং এই জায়গা সম্বন্ধে যে কোনো অভিযোগ বা কোনো তথ্য বা কোনো পরামর্শ জান আপনারা বল করতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে। তো দর্শক দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।